Midnapur শহরের পাথরঘাটা এলাকায় গিয়ে মুসলিম সম্প্রদায়কে নিয়ে কটূক্তি করার অভিযোগ তুলে Midnapur শহর তৃণমূল সভাপতি বিশ্বনাথ পাণ্ডবের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করল পাথরঘাটার এলাকাবাসী। এলাকাবাসীদের অভিযোগ, গত শনিবার রাতে পাথরঘাটা এলাকার শেখ তালেবুল নামক এক ব্যক্তির কাছে টাকা পয়সা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে গিয়ে শেখ তালেবুরকে না পেয়ে পাথরঘাটা এলাকায় গিয়ে মুসলিম সম্প্রদায় সম্পর্কে কটূক্তি করেন বিশ্বনাথ পাণ্ডব। তারই প্রতিবাদে রবিবার Midnapur কোতোয়ালি থানায় গিয়ে বিশ্বনাথ পাণ্ডবের বিরুদ্ধে অভিযোগ জানান পাথরঘাটা এলাকাবাসী বৃন্দ।
নিয়ে গেছিলাম, তার পাড়ার বা তার বাড়ির কেউ যায়নি এবং আমরা নাকি তাকে জোরপূর্বক চাপ দিয়ে এসব করেছি। তো আমরা বলতে চাই, এটা আমরা কোনো রকম তাকে কোনো চাপ দিইনি, এটা আমরা আমাদের মুসলিম সমাজ থেকে করেছি। তার কারণ হচ্ছে, আমরা যদি ওকে চাপ দিয়ে করাতাম, ও তাহলে বিশ্বনাথ পাণ্ডবের নামে একা জিডি করতো বা মামলা করতো। এটা কিন্তু আমরা সবাই মিলে মাস পিটিশন করেছি, গোটা এলাকাবাসী মিলে। দ্বিতীয় নাম্বার, ও বলেছে এতে আমার পাড়ার লোক কেউ যায়নি। এই যে দেখুন, এতে ওর পাড়ার লোক, ওর কাকা, ওর দাদা, ওর ভাই এবং শেখ তালেবুল নিজে যেয়ে সই করেছে, ঠিক আছে। এবং দ্বিতীয় প্রশ্ন, তালেবুল যে গেছিলো থানা, তার ভিডিও ফুটেজ আছে আমাদের সামনে। এবং বিশ্বনাথ পাণ্ডব মহাশয় যে লোক পাঠিয়ে তালেবুলকে বারবার চাপ দিচ্ছে, এই জিনিসটা যাতে বন্ধ হয়ে যায়, তার ভয়েস এবং কল রেকর্ডিংও আমার সামনে আছে। এবং গালিগালাজ্য করেছিল, তার কাকারা যে আমাকে ফোন করে সব বলেছে, তারও ভয়েস এতে আছে। আমাদেরকে এটা মিথ্যা বানাবার চেষ্টা করছে বিশ্বনাথ পাণ্ডব এবং তালেবুল, কিন্তু তাদের পার্সোনাল ম্যাটারে আমরা ঢুকতে চাই না। আর যেটা সত্য আমরা সেটাই বলেছি। তালেবুল যেটা বারবার বলছে যে আমি যাইনি, এটা হচ্ছে তালেবুলের সই। এই যে দেখুন, শেখ তালেবুল সই করেছে কালকে। এবং তালেবুল এটাও বলেছে যে এটা আমাকে বারবার ফোন করছে, চাপ দিচ্ছে, তার রেকর্ডিংটাও আমাকে পাঠিয়েছে, সেটাও আপনাদেরকে আমি দেবো, আপনারা শোনাবেন।
যদিও এলাকাবাসীর তোলা সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন শহর তৃণমূল সভাপতি বিশ্বনাথ পাণ্ডব। তিনি বলেন, সমস্ত সম্প্রদায়কে সম্মান শ্রদ্ধা করেন, সেখানে কোনো সম্প্রদায়কে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
থানায় মুসলিম সম্প্রদায়ের যারা ভালো মানুষ তারা থানায় গিয়ে অভিযোগ করেছে আমার বিরুদ্ধে, যেটা সম্পূর্ণ মিথ্যা। তালেবুল ভাই আমার ভাইয়ের মতো, সে বিপদে টাকা ধার চেয়েছিল, আমি তাকে সাহায্য করেছিলাম। তো সে টাকাটা শোধ করতে পারেনি, আবার আসে সুইচ অফ করে দেয়। তারপরে যখন একবার এলো রোজা মাস, রোজা মাসের সময় বলল, দাদা রোজা রেখেছি, আমি মিথ্যা কথা বলিনি, আমাকে আর কিছু সাহায্য করুন, আমি চার ছ দিন পরে সমূহ টাকা আমি আপনাকে দিয়ে দেবো।
তো ভাই বলছে, ভাই বিপদে পড়েছে হয়তো, আমি সাহায্য করেছি। তো তারপর থেকে মোবাইলে যোগাযোগ বন্ধ করে মোবাইল সুইচ অফ করে দেয়। আমি তার বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে তাকে শুধু একটি কথাই বলি যে সে তো নেই, তখন আমি তার দাদা ছিল, আমি বললাম যে সে কীরকম মুসলিম ধর্মকে সম্মান করে, যে রোজা মাসে রোজা রেখে আমাকে মিথ্যা কথা বলে। আমি জানতাম যে যারা রোজা রাখে মিথ্যা বলে না, নেশা করে না, এটাই তো ধর্মকে সম্মান জানানো। তো এই কথাটি বলাটাকে অপব্যাখ্যা করে একটা মিথ্যা অপবাদ করে এ রাজনৈতিক চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করার একটা অপচেষ্টা, এই চেষ্টা বিফলে যাবে। তার কারণ আপনারা যদি যার বাড়িতে গিয়েছিলাম তালেবুল, তাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করে দেখুন এর মধ্যে যদি সত্যতা থাকে, আমি সমস্ত মানে দোষ স্বীকার করে আমাকে যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেব।